ও মাই গড, আমরা কিন্তু এক ভয়ঙ্কর ঘরের ভিতরে আছি। দেখা যাক চান্দু, এই পাশটায় যাওয়া যাক। ওই যে সামনে মনে হচ্ছে দরজা, দরজাটা খুললেই মনে হচ্ছে ভূত চলে আসবে গাইস, অনেক ভয় লাগতেছে। তো এই দরজাটাও খোলা যাক। ও যাক চান্দু, এই পাশে কি কিছু আছে, কিছু নেওয়ার মতো? এই সাদা এটা কি? এটা নেওয়া, ও কি এটা ভাই? ড্রপ ভাই, বুঝলাম না। ই বুড়ি, ও ও মাই গড, আল্লাহ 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 আকবার, এই কি অবস্থা? আ আ ভাই সাহেব, এটা কি ছিল ভাই? নিজে ভাই, আমি নিজের ভাষায় বলতে পারবো না ভাই, মানে খুব ভয় পেয়েছি গেমটা খেলার সময়। ডে 2 মানে 2 দিন নাকি দ্বিতীয় দিন। প্রথম দিনে কিন্তু আমরা ফেল হয়েছি, তো দ্বিতীয় দিনে কি হয় সেটা দেখা যাক। আমার খুব ভয় করতেছে গাইজ Game খেলার সময়, আপনারা কেউ একা মানে গেমটি খেলবেন না, খুব ভয়ঙ্কর একটা Game, Horror Game, play স্টোরে পেয়ে যাবেন আপনারা। এটা কি চান্দু, এই দরজাটা খুলে আমরা এবার উপর, ও ভাই নিচ দিয়ে বুড়ি আসছে ভাই, এই পাশ দিয়ে পালাতে। ও ভাই এত তাড়াতাড়ি কেমনে আসে ভাই, বুঝলাম না। এ পাশ দিয়ে তাড়াতাড়ি খোলো চান্দুরে, আজকে তো আমার চারটি ফাট দেয় ইয়ার। আরে কি বুঝলাম না, আরে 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 ভাই এটা কি ছিল ভাই? ভাই বুঝতেই পারতেছি না, আমি ঘর থেকে বের হওয়ার আগেই বুড়িটা আমাকে, ভাই এটা কি বুড়ি? ডে 3 মানে 3 দিন নাকি, মানে তৃতীয় দিন গাইস, দ্বিতীয় দিনও আমরা ফেল হয়েছি। মোটামুটি 5 দিন আমাদেরকে এখানে অবস্থান করতে হবে, তার মধ্যে 5টা ই করতে হবে না কি কিছু বুঝতেছি না চান্দু, ভূতের ঠেলায় আমি নিজেই শেষ। দেখা যাক আজকে এই দরজাটা খুলবো, দেন সোজা নিচে চলে যাব চান্দু, আজকে কাউকে টাইম দেব না। দেখা যাক আজকে কোনো, এই ভাই ভাই বুড়ি, ও আল্লাহ, কি রে ভাই বুড়িটা এত তাড়াতাড়ি কেমনে আসতেছে কিছু বুঝলাম না। আরে ভাই সাব, ডে 4 মানে 4 নম্বর দিন। ভাই আসলে আমি এরকম Game মানে তোমরা কেমন কেন কমেন্ট করো গাইস এরকম Game খেলতে, মানে খুব ভয়ের ভিতরে আছে। দেখো ডিসপ্লেতে মানে রক্ত, মনে হচ্ছে এটা অনেক ভয়ঙ্কর হবে। 4 নম্বর দিন ভাই আমাকে ভয় লাগতেছে ভাই, দরজাটা খুলে এখানে কি দাঁড়িয়ে থাকবো? ও বুড়ি আসছে, নিচে চলো চাদর রে তাড়াতাড়ি, এ বুড়ি আজকে আমাকে শেষ করে দেবে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাও পালাও চান্দু পালাও। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে এখানে কি থাকা যায় নাকি বুঝলাম না। বুড়িটাকে আবার আসছে রে, তাড়াতাড়ি চলো। আরে ভাই বুড়িটা যদি এবার এসে আমাকে ধরে আমি শেষ। এই গাইজ এই টেবিলের পাশটায় কি লুকানো যায়? দেখা যাক এই পাশ দিয়ে আমরা কি আবার উপরে যাবো? না, নিচ দিয়ে ঘুরবো চান্দু, যেহেতু বুড়িটা আমাদেরকে ধাওয়া করছে। খুব ভয় করতেছে গাইজ, আপনারা একা কেউ ভিডিওটি দেখবেন না। তো দেখা যাক এই পাশ দিয়ে গাইজ এই টেবিলের সাইডে আমি এখানে লুকিয়ে থাকবো, দেখা যাক কি অবস্থা হয়। এখানে একটু বসে থাকবো। ভাই বুড়িটা চলে আসছে ভাই, ও ভাই রে ভাই, এটা কি ভাই, বুকের ভিতর কেমন জানি করতেছে। আপনারা যদি একাই গেমটি খেলেন তাহলে বুঝতে পারবেন। ডে 5 the last day, মানে আমার 5 নম্বর লাস্ট ডে। তো দেখা যাক কি অবস্থা হয় 5 নম্বর দিনে। আজকে হালার পোহালা বুড়ির একটা সাইস্তা করেই ছাড়বো। আমি কিছু বুঝতেছি না যে বুড়িরে আমি কেমনে মারবো, বুড়ি তো আমারে বারবার মেরে দিচ্ছে। তো কোনো সমস্যা নাই, আজকে আমি একটা দারুণ লেভেলের টিক্স খাটাবো। তো এখানে গিয়ে দরজাটা ওপেন করে এখানে আমি দাঁড়িয়ে থাকবো, দেখি বুড়িটা কোন সাইড থেকে আসে। আমার শুধু মানে ধরফর করতেছে কোন সাইড থেকে কে আসে। মানে বুড়িটা যদি উপর দিয়ে আসে চলে যাব নিচে, আর নিচ দিয়ে আসলে চলে যাব উপর দিয়ে, ঠিক আছে। <coughs> তো দেখা যাক গাইস বুড়িটা মানে কোন সাইড দিয়ে আসে। মানে সবাই এই Game খেলছে, বাট আমি এখনো খেলি নাই, তাই ফিলিংসটা নিতেছি। আমি কিন্তু সন্ধ্যা 6টায় খেলতেছি গাইস, তারপরও এত পরিমাণ ভয় লাগতেছে যা বলার বাহিরে। আপনারা এই গেমটা ট্রাই করতে পারেন, প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন, Horror Game লিখে সার্চ দিয়ে চলে আসবে। গাইজ আমি কিছু বুঝতেছি না চান্দু কোন পাশটায় যাওয়া যায়। এই পাশে এটা কি ভাই? দেখা যাক, এই পাশটায় মনে হয় দরজা একটা না, দেখা যাক এই দরজা খুলে ঢুকি। ঢোকার পর ও মাই গড, এখানে অনেক কিছু আছে, গোসল করার ইয়ে আছে, তো কোনো ব্যাপার না। আজকে এই হোটেলে কি বুড়ি আসবে নাকি আমার নিজেই নিচে যেতে হবে গাইস? তো নিচের দিকে যাব না কি কিছু বুঝলাম না। যদি নিচের দিকে যায়, যদি এটা কি সেন্সিটিভ? আরে সেন্সিটিভ রাখ তোর সেন্সিটিভ, আমি ভয়ে মরে যাচ্ছি। আর হালার পাহালা সেন্সিটিভ এই সময় আসে, তো কোনো ব্যাপার না গাইস। নিচ দিয়ে যাব না উপর দিয়ে, নিচের দিকে যাব না উপর দিয়ে, কিছু বুঝতেছি না। আমার কোনো জায়গায় যাইতে মন চাচ্ছে না। তো উপর দিয়ে তাড়াতাড়ি করে ভাগরে চান্দু, তাড়াতাড়ি। এই কিরে ভাই দরজা খুলে না কেন? উপর দিয়ে তাড়াতাড়ি করে এদিক দিয়ে রে চান্দু। ওই ও মানে আমি মানে কি বলবো বুঝতে পারতেছি না। গেমটা খেলার সময় যে এত পরিমাণ ভয় লাগতেছে, মানে এটা ট্রাই করার আগে জানছিলাম না। মানে অনেক ভিডিও দেখছি, বাট ভাবছি অতটাও মানে লাগবে না, বাট এখন কি দেখায় ভাই, কি দেখায়? এই পাশ দিয়ে কি যাওয়ার তো কোনো অপশান আসে না ভাই। আমি কি হেরে গেছি 5 দিনে? ও ভাই এটা কি ভাই, ভাই এটা কি হলো ভাই? কি রে চর মারবে নাকি? ও ভাই বুঝলাম না। ও Game ওভার। ও ভাই কেউ রাত্রে একা ট্রাই করো না, খেলবো না এই Game, খেলবো না গাইজ, এই Game আমি খেলবো না। এসে আমার মানে এসে আমার ফ্রি ফায়ারই ভালো ভাই, এই Game আমি খেলবো না। হরর Game একদম এটা মানে একদম ক্লিয়ার ডাটা করে একদমই মানে আনইনস্টল করে দিব, ঠিক আছে। এই Game আমার পক্ষে সম্ভব না গাইজ। আপনারা মানে যদি চান ট্রাই করতে পারেন, প্লে স্টোরে Horror Game লিখলে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আর নেক্সটে কী Game নিয়ে খেলবো, মানে কী Game দিয়ে খেলবো এটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।